তো বন্ধুরা, আজকে আবার pantur ভাইয়ের কাছে এসে গেছি, একটু সেলফি নিয়ে নিলাম। pantur সাথে এখনও আলাপ করাতে পারিনি একে, কারণ কেন এ যেহেতু অনেকটা ছোট, আর সেই কারণে এত তাড়াতাড়ি নিয়ে যেতে চাইছি না। আর একটু বড় হোক, আরেকটা ভ্যাকসিন ওর বডিতে যাক, তারপরে যেহেতু pantu আরেকটা পাশের এতে থাকে, তো বিল্ডিংয়ে থাকে, সেই কারণে pantur সাথে এত তাড়াতাড়ি। আর যেহেতু আমি ম্যাসাজটা করলাম মাথায়, আপনারা আপনাদের যখনই ছোট ডগি নিয়ে আসবেন ম্যাসাজ করার চেষ্টা করবেন, তাহলে অনেকটা ভালো থাকবে। আর দেখুন কত রকমের স্টাইল করছি, করার চেষ্টা করছি। আপনাদেরও বলবো আপনারা এদের সাথে খেলাধুলো করবেন, তাহলে অনেকটা ভালো মেন্টালিটি তৈরি হবে। আমি ওকে পরিষ্কার করে দিচ্ছি, ও এখন অ্যাডজাস্ট করছে। দুদিন তিন দিন আমার সাথে দেখা হলো, আরও দেখা হবে, অনেক দিন ধরে দেখা হবে। আশা করব ও ভালো থাকবে, আমিও ভালো থাকবো, আপনারা ভালো থাকবেন। ভিডিওটা শেয়ার করুন, সাবস্ক্রাইব করে আশীর্বাদ করুন। ধন্যবাদ।